হিন্দু শাস্ত্রে রামায়ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মহাকাব্য এবং এতে বর্ণিত গল্পের চরিত্রগুলি সকলের কাছেই কম বেশি জানা। তেমনি এক বিষয় লক্ষণের স্ত্রী যে উর্মিলা, যিনি তার স্বামীর অনুপস্থিতিতে চোদ্দ বছর একটানা কিভাবে কাটিয়েছিলেন, চলুন জেনে নেওয়া যাক। স্বয়ংবর সভায় ভগবান রাম সীতাকে বিবাহ করেছিলেন। ওই একই দিনে তার ভাই লক্ষণ উর্মিলার সাথে বিবাহ করেছিলেন এবং ভরত মান্ডবী এবং শত্রুঘ্ন শ্রুতকীর্তিকে বিবাহ করেন। পারিবারিক সমস্যার কারণে পিতা রাজা দশরথের আদেশ পালন করতে চোদ্দ বছর রাম ও সীতাকে বনবাসে যেতে হয়েছিল এবং তাদের সাথে লক্ষ্মণও যান। কথিত আছে, নির্বাসনের পুরো সময় লক্ষ্মণ জেগে কাটিয়েছিলেন। প্রথম দিনেই লক্ষ্মণ যখন না ঘুমিয়ে রাত কাটাচ্ছিলেন, ঠিক তার সামনে এসে নিদ্রাদেবী উপস্থিত হয়ে তার না ঘুমানোর কারণ জিজ্ঞাসা করলেন। লক্ষ্মণ বললেন, সে তার দাদা রাম ও তার পত্নী সীতাকে রক্ষা করার জন্যই তিনি ঘুমাতে চান না। তার দাদার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দেখে নিদ্রাদেবী বললেন, তার জায়গায় যদি অন্য কেউ ঘুমাতে প্রস্তুত হন, তবে তিনি তাকে পুরো নির্বাসনের সময় না ঘুমানোর শক্তি দেবেন। লক্ষ্মণ জানতেন যে তার স্ত্রী উর্মিলা সহজেই এতে একমত হবেন। সুতরাং লক্ষ্মণ এর জন্য নিদ্রাদেবীর কাছে উর্মিলার নাম প্রস্তাব করেছিলেন এবং উর্মিলাও রাজি হন। তখন নিদ্রাদেবী তাকে প্রয়োজনীয় ক্ষমতা দিয়েছিলেন। এরপরে লক্ষ্মণ নির্বাসনে চোদ্দ বছর না ঘুমিয়েছিলেন এবং তার স্ত্রী উর্মিলা তার জায়গায় চোদ্দ বছর ঘুমিয়ে কাটান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে নতুন আর কি ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।